আসসালামু আলাইকুম ভাইয়া বোনেরা, আজকে আবার প্রাণ দিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আমার নাম রাফি, আর এই চ্যানেলের নাম horror Bangla, যেখানে আমি আপনাদের জন্য আনি সত্যি ঘটিত ভৌতিক গল্প, আঞ্চলিক অন্ধবিশ্বাস, অদ্ভুত ঘটনা, আর মাঝে মাঝে এমন কিছু যা বললেও বিশ্বাস করা যাবে না। আজকের গল্পটা একটু আলাদা। শুধু ভয় না, এতে আছে প্রেম, বিশ্বাসঘাতকতা, বদলা আর এক অদ্ভুত আত্মার অভিশাপ, যে আত্মা আজও কাঁপায় এক গ্রামের মানুষের ঘুম। গল্পটা শুনবেন? হ্যাঁ, তাহলে শুনুন আজকের গল্প বেতাল পর্ব ৫-এর কালীঘাটের কালী। গ্রামের নাম কালীঘাট। নাম শুনলেই মনে হয় কোনো কালী মন্দির আছে, তার পাশে ঘাট, আর তার নামেই গ্রামের নাম। কিন্তু না, কালীঘাটে কোনো কালী মন্দির নেই। আসলে এই নাম এসেছে এক নারীর নাম থেকে, কালী। গ্রামটা বরিশালের কাছাকাছি, মেহেরপুর জেলার সীমানা ঘেঁষে। বড় কোনো রাস্তা নেই, শুধু কাদামাটির পথ আর বাঁশঝাড়ে ঘেরা পুকুর। বাস করে প্রায় ৫০০ পরিবার। মানুষগুলো মাছ ধরে, ধান ফালায় আর রাতে চাঁদের আলো বৈঠক করে। কিন্তু এই গ্রামে একটা জিনিস আছে যা সবাই জানে, কিন্তু কেউ মুখে আনে না, কালীঘাটের কালী। কালী ছিল এক সুন্দরী মেয়ে। ৮ বছর আগে এই গ্রামে এসেছিল। কোথা থেকে এলো কেউ জানে না। একদিন সকালে দেখা গেল পুকুর পাড়ে এক সাদা শাড়ি পরা মেয়ে বসে আছে, চোখে জল। কারো কথা শুনছে না, কারো দিকে তাকাচ্ছে না। গ্রামের মানুষ প্রথমে ভেবেছিল কোনো পাগল মেয়ে। কিন্তু কয়েকদিন পর দেখা গেল মেয়েটা খুব ভদ্র, কথা বলে মিষ্টি আর কাজে এগিয়ে আসে। গ্রামের মোড়ল মোস্তফা মিয়া তাকে তার বাড়িতে রাখল। বলল, মেয়েটা কোনো বিপদে পড়েছে, আমরা তো মানুষ। কালী তখন থেকে মোস্তফা মিয়ার বাড়িতে থাকতে শুরু করল। কাজ করত, রান্না করত, আর কখনো কখনো রাতে বারান্দায় বসে গান গাইত, এমন গান যে শুনলে মনে হয় কেউ মরে যাচ্ছে। গ্রামের ছেলেরা তার প্রেমে পড়ল। কিন্তু কালী কারো দিকে তাকাত না। শুধু একজন এর দিকে তাকাত, নাম তার আবির। আবির ছিল গ্রামের এক মাঝারি পরিবারের ছেলে। বাবা মারা গেছে, মা একা তাকে মানুষ করছে। আবির পড়াশোনা করেছে, শহরে চাকরি করত। কিন্তু বাবার মৃত্যুর পর ফিরে এসেছে গ্রামে। সে যখন কালীকে দেখল, তখনই মনে হল এই মেয়েটা আমার জন্যই আসছে। আবির কালীর সাথে কথা বলতে শুরু করল। প্রথমে লজ্জা পেত, কিন্তু ধীরে ধীরে দুজনে ঘনিষ্ঠ হয়ে উঠল। কালী শুধু আবিরকেই দেখে হাসি দিত, শুধু তার কথা শুনত।
আর আবির তার জন্য গান লিখত, ফুল তুলে আনত। কিন্তু গ্রামের মানুষ খুশি হল না। কালী তোকে তাও জানে না, আবার আবির তার সাথে প্রেম। মোস্তফা মিয়া বলল, ও মেয়েটা কোনো দুষ্টু আত্মা হতে পারে। এত সুন্দর, এত মিষ্টি, আর কোনো গ্রামের মানুষ তো এমন না। আবির কিন্তু শুনল না। সে বলল, আমি তাকে বিয়ে করব। গ্রামে হইচই পড়ে গেল। কেউ বলল, বাপরে, কোনো অচেনা মেয়েকে বিয়ে করবে? কেউ বলল, ও মেয়েটা তো রাতে পুকুরের ধারে কাঁদে, কেউ দেখেছে। কিন্তু আবির অটল রইল। সে বলল, আমি তাকে ভালোবাসি, আর সে আমাকে ভালোবাসে। একদিন আবির কালীকে জিজ্ঞেস করল, তুমি কোথা থেকে এসেছ? তোমার বাবা মা কোথায়? কালী চুপ করে রইল। তারপর ধীরে ধীরে বলল, আমার কোনো বাবা মা নেই, আমি একা। আবির বুঝল না, কিন্তু তার ভালোবাসা তখনও কমল না। আবির ঠিক করল, সে কালীকে বিয়ে করবে। গ্রামের ইমাম সাহেব প্রথমে রাজি হলেন না। বললেন, মেয়েটার কোনো পরিচয় নেই, কোনো গোত্র নেই, কোনো ওয়ালি নেই। কিন্তু আবির বলল, আমি নিজেই ওয়ালি, আমি তাকে বিয়ে করব। ইমাম সাহেব শেষ পর্যন্ত রাজি হলেন। বিয়ে হল সাদামাটাভাবে। গ্রামের কয়েকজন লোক এলো, কিন্তু বেশিরভাগ মানুষ বাইরে থেকে দেখল। কালী সাদা শাড়ি পরে এলো, মুখে নিকাব। কেউ তার মুখ দেখতে পেল না। বিয়ের রাতে আবির খুব খুশি ছিল। কিন্তু রাত হতেই অদ্ভুত ঘটনা শুরু হল। আবির যখন ঘরে ঢুকল, দেখল কালী বিছানায় শুয়ে আছে, কিন্তু তার চোখ দুটো বন্ধ না, খোলা। আর সে হাসছে, হাসি না, হাসির মতো কিছু, যেন মুখের মাংসপেশি টান দিয়ে হাসছে। আবির বলল, কালী, তুমি ঠিক আছো? কালী ধীরে ধীরে মাথা ঘুরাল। তারপর বলল, হ্যাঁ, আমি ঠিক আছি। কিন্তু গলার স্বর ছিল না মিষ্টি, ছিল গার্গল করা কোনো কিছুর মতো, যেন কেউ গলা চেপে কথা বলছে। আবির ভয় পেল, কিন্তু মনে মনে বলল, না, আমি তাকে ভালোবাসি, এটা শুধু উত্তেজনা। সে কালীর কাছে এগিয়ে গেল, কিন্তু যখন তার হাত ছুঁয়ে দিল, তখন অবাক হয়ে গেল। কালীর হাত ছিল না গরম, ছিল বরফের মতো ঠান্ডা। তুমি ঠান্ডা লাগছে কেন? আবির বলল। কালী আবার হাসল। এবার হাসি শুনে আবিরের রক্ত জমে গেল। কালী বলল, আমি তো মরে গেছি আবির, আমি আর গরম হতে পারি না। আবির পিছনে সরে গেল। কি বললে তুমি, কি বললে? কালী ধীরে ধীরে উঠে বসল। তার চোখ দুটো আবার খুলে গেল, কিন্তু সেখানে কোনো পুতুল নেই, শুধু কালো গহ্বর। আর মুখ থেকে বের হতে লাগল এক ধরনের কালো তরল, যেন পচা ডিমের গন্ধ। আমি কালী, কালীঘাটের কালী, আমাকে বিয়ে করেছ, এখন তুমি আমার। আবির চিৎকার করে উঠল। দরজা খুলে বাইরে ছুটল, কিন্তু দরজা বন্ধ।
কিভাবে বন্ধ হল সে জানে না। পিছনে কালী দাঁড়িয়ে আছে। তার শাড়ি থেকে জল টপ টপ করে পড়ছে, আর তার মাথার চুল খুলে গেছে, কিন্তু চুলগুলো পচে গেছে, কালো আর জলে ভিজে আছে। আমি তোমাকে ছাড়ব না আবির, আমি তোমার স্ত্রী। আবির মাথা চাপড়াতে লাগল। না, না, এটা সত্যি না, এটা স্বপ্ন, কিন্তু স্বপ্ন না। কালী এগিয়ে এলো। তার হাত আবিরের গলা চেপে ধরল। আবির দেখল কালীর মুখ থেকে কালো পচন বের হচ্ছে, আর তার চোখ থেকে জল না, রক্ত পড়ছে। তুমি আমাকে ভালোবাসো বলেছ, এখন তুমি আমার। আবির চিৎকার করল, কিন্তু কেউ শুনল না। রাতের বাতাসে শুধু কালীর হাসি বাজতে থাকল। এক অদ্ভুত ভাঙা হাসি, যেন কোনো পুরনো রেকর্ড প্লেয়ার চলছে। পরের দিন সকালে আবিরকে পাওয়া গেল ঘরের মেঝেতে পড়ে। চোখ খোলা, মুখ ভয়ে বিবর্ণ। কথা বলতে পারছে না, কেবল কাঁপছে। গ্রামের লোকজন ঢুকল। কালীর ঘর খুঁজে দেখা গেল খালি। কালী নেই, শুধু বিছানায় এক জায়গায় ভিজে দাগ আর মাটিতে কালো চিহ্ন। আবিরকে সামলাতে গিয়ে মোস্তফা মিয়া বলল, আমি জানতাম, আমি জানতাম এমন হবে। সবাই তাকে জিজ্ঞেস করল, কি জানতেন? মোস্তফা মিয়া দীর্ঘশ্বাস ফেলে বলল, কালী কোনো মানুষ না, সে একটা ভূত। আমি তাকে চিনি। সবাই চমকে উঠল। মোস্তফা মিয়া বলল, ২০ বছর আগে এই গ্রামে এক মেয়ে ছিল, নাম কালী। সে ছিল খুব সুন্দর। সবাই তার প্রেমে পড়েছিল। কিন্তু এক ধনী মানুষের ছেলে তাকে ধর্ষণ করে। কালী গর্ভবতী হয়, কিন্তু সেই ছেলে তাকে ফেলে দেয়। কালী গ্রামের লোকজনকে বলে, কিন্তু কেউ বিশ্বাস করে না। বলে, তুমি মিথ্যা বলছ। কালী একা পড়ে যায়। গ্রামের লোকজন তাকে তাড়িয়ে দেয়। সে পুকুরের ধারে গিয়ে আত্মহত্যা করে। তার মৃতদেহ পুকুরে ভাসে। কেউ তাকে তুলে নেয় না, কেউ তার জন্য কাঁদে না। কিন্তু রাতে গ্রামে শোনা যায়, পুকুরের ধারে কেউ কাঁদছে, কেউ গান গাইছে, কেউ বলে, আমি কালী, আমি ফিরে এসেছি। তখন গ্রামের লোকজন ভয় পেয়ে পুকুরের ধারে যায় না, কেউ রাতে বাইরে বেরো না। কালীর আত্মা ঘোরে বলে খবর ছড়িয়ে পড়ে। কিন্তু কয়েক বছর পর সব ভুলে যায়। গ্রামের নাম কালীঘাট রাখা হয়, কিন্তু কেউ আর কালীর কথা বলে না। আমি তখন ছোট ছিলাম। আমি দেখেছি রাতে পুকুরের ধারে এক মেয়ে দাঁড়িয়ে আছে, সাদা শাড়ি পরা, চোখ থেকে রক্ত পড়ছে। সে বলেছিল, আমি ফিরব, আমি ফিরব। আজ সে ফিরেছে। আবিরকে বিয়ে করেছে, কারণ সে চায় যে কেউ তাকে ভালোবাসুক।
কিন্তু সে ভালোবাসা না, সে চায় শুধু বদলা। গ্রামের লোকজন ভয় পেয়ে গেল। কিন্তু আবির তখনও কথা বলছে না। সে শুধু দেয়ালের দিকে তাকিয়ে আছে আর মাঝে মাঝে বলছে, সে আসবে, সে আসবে। গ্রামের লোকজন পুকুরের ধারে গেল। পুকুরটা গভীর, কাদামাটির তলদেশ। পানি কালো, ঘন ঘন জলপাইয়ের গন্ধ। তারা দেখল পুকুরের মাঝখানে একটা ছায়া আছে, যেন কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু পানির নিচে। এক বুড়ো মাছুয়া বলল, আমি রাতে দেখেছি পানির ভেতর থেকে হাত উঠছে। আর একটা মেয়ে ডুবে আছে, চোখ খোলা। গ্রামের কয়েকজন লোক নৌকা নিয়ে পুকুরের মাঝে গেল। তারা হুক দিয়ে পানির নিচে খুঁজতে লাগল। হঠাৎ এক জায়গায় হুক আটকে গেল। তারা টান দিল, কিন্তু কিছু উঠল না। তারপর আবার টান দিল, এবার কিছু উঠল। সবাই চিৎকার করে উঠল। হুকে আটকে ছিল একটা মানুষের হাত, কিন্তু হাতটা পচে গেছে, আঙুল নেই, আর হাতের তালুতে লেখা কালী। তারা হাতটা নিয়ে গ্রামে এলো, কিন্তু রাত হতেই হাতটা নিখোঁজ। কেউ দেখেনি কিভাবে গেল। সেই রাতে আবির হঠাৎ উঠে বসল। সে বলল, সে আমাকে ডাকছে, আমি যাব। সবাই তাকে আটকাল, কিন্তু সে ছিনিয়ে নিয়ে পুকুরের দিকে ছুটল। গ্রামের লোকজন পিছনে গেল, কিন্তু পুকুরের ধারে গিয়ে দেখল আবির পানির মধ্যে দাঁড়িয়ে আছে, আর তার সামনে কালী দাঁড়িয়ে। সে আবার সেই সাদা শাড়ি পরে, চোখ থেকে রক্ত পড়ছে। তুমি আমার স্ত্রী, কালী বলল। আবির মাথা নিচু করল। হ্যাঁ, আমি তোমার। তারপর দুজনে পানির নিচে ডুবে গেল। পানি আবার শান্ত হয়ে গেল। সেদিন থেকে কালীঘাট আর আগের মতো নেই। রাতে কেউ বাইরে বেরো না, পুকুরের ধারে কেউ যায় না। কিন্তু রাতে শোনা যায় কারো কান্না, কারো হাসি, আর কখনো কখনো দুটো মানুষের পা পচ পচ শব্দ করে চলছে পুকুরের ধারে। কেউ বলে, রাতে দেখা যায় আবির আর কালী হাত ধরে ঘুরছে। কালী হাসছে, আবির চুপচাপ হাঁটছে। কেউ বলে, পুকুরের নিচে এখন দুটো মৃতদেহ আছে, কিন্তু তারা মরেনি, তারা ঘুরছে। এক বুড়ি বলেছিল, আমি রাতে ঘুমাতে গিয়ে দেখি আমার বিছানার পাশে কালী বসে আছে। সে বলে, তুমি কি আমাকে ভালোবাসবে? আমি বলি, না। তখন সে হাসে আর আমার গলা চেপে ধরে। পরের দিন সেই বুড়ি মারা গেল। মৃতদেহে গলায় আঁচড়ের দাগ। গ্রামের লোকজন এখন পুকুরটা বন্ধ করে দিয়েছে, চারপাশে কাঁটাতার দিয়েছে। কিন্তু রাতে কাঁটাতার নিজে থেকে খুলে যায়, আর পুকুরের ধারে আবার দাঁড়ায় কালী। মোস্তফা মিয়া এখন কথা বলে না। সে শুধু রাতে বারান্দায় বসে পুকুরের দিকে তাকিয়ে থাকে। কেউ জিজ্ঞেস করলে বলে, সে আসবে, সে আসবে। কালী শুধু আবিরকে নিয়েই থামেনি, সে চায় বদলা।
সে চায় যে গ্রামের যারা তাকে ফেলে দিয়েছিল তারা সবাই মরুক। এক রাতে গ্রামের সেই ধনী মানুষের ছেলে, যে কালীকে ধর্ষণ করেছিল, তার ঘরে ঢুকল কালী। সে তখন বুড়ো হয়ে গেছে, ঘুমাচ্ছিল। কালী তার বিছানার পাশে বসল। তার মুখে হাসি। বুড়ো চোখ খুলল, দেখে চিৎকার করল, কালী, তুমি মরে গেছ। কালী বলল, হ্যাঁ, আমি মরে গেছি, কিন্তু তুমি আমাকে জীবিত রাখবে। তারপর সে তার গলা চেপে ধরল। বুড়ো মারা গেল। মৃতদেহ পানির মতো ঠান্ডা ছিল। তারপর একে একে গ্রামের যারা কালীকে তাড়িয়েছিল তারা সবাই মরতে শুরু করল। কেউ পানির ভেতর থেকে টেনে নেওয়া হল, কেউ ঘুমের মধ্যে মারা গেল, কেউ নিজের ঘরে ঝুলে মরল। গ্রামে ভয় ছড়িয়ে গেল। লোকজন পালাতে শুরু করল। কিন্তু যারা পালাল তাদের গাড়ি রাস্তায় থামল। তাদের ড্রাইভার দেখল পেছনের সিটে কালী বসে আছে। সে বলল, তুমি কোথায় যাচ্ছ? তারপর সবাই মরল। আজও কালীঘাট আছে, কিন্তু মানুষ নেই। শুধু একটা ভাঙা মসজিদ, একটা পুকুর আর একটা ভুতুড়ে বাতাস। যারা রাতে সেখানে যায় তারা শোনে পুকুরের ধারে কেউ গান গাইছে, কেউ কাঁদছে, কেউ বলছে, আমি কালী, আমি ফিরে এসেছি। আর কখনো কখনো দেখা যায় এক সাদা শাড়ি পরা মেয়ে পুকুরের ধারে দাঁড়িয়ে আছে, চোখ থেকে রক্ত পড়ছে, আর তার পাশে এক তরুণ ছেলে। সে চুপচাপ হাঁটছে। তারা কাউকে ডাকে না, কাউকে তাড়ায় না, কিন্তু যে তাদের দেখে সে আর ফিরে আসে না। কালী আজও ঘুরছে, আর সে চায় কেউ যেন তাকে ভালোবাসে। কিন্তু যে ভালোবাসবে সে আজীবন তার সাথে থাকবে। তো ভাইয়া বোনেরা, আজকের গল্প শেষ। কেমন লাগল? ভয় পেয়েছেন নাকি মনে হচ্ছে এটা শুধু গল্প? কিন্তু জানেন, এমন অনেক গল্প আছে যা শুনলে মনে হয় মিথ্যা, কিন্তু আসলে তার পিছনে লুকিয়ে আছে কোনো না কোনো সত্য। আপনারা যদি এমন আরও গল্প শুনতে চান, সত্যি ঘটিত, আঞ্চলিক, ভৌতিক, তাহলে আমার হরর বাংলা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন চাপুন, যাতে নতুন গল্প আসলেই আপনার কাছে পৌঁছে যায়। আর হ্যাঁ, আজকের গল্পটা শুনে যদি আপনার মনে হয় আমার গ্রামেও এমন কিছু ঘটেছে, তাহলে কমেন্টে লিখুন। আমি পড়ব, আর হয়তো আপনার গল্প নিয়েই আসব পরের পর্বে। আর হ্যাঁ, রাতে ঘুমানোর আগে পুকুরের ধারে যাবেন না, কারণ কালী হয়তো আপনাকে ডাকবে। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো গল্পে এবং বেতাল সিরিজের পরের পর্বে।